এ বিশ্বকাপে খেলবো না, ম্যাচ শেষে একই বললেন লিওনেল মেসি। প্রিয় দর্শক, আর্জেন্টিনা 26 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে খেলতে নেমেছিল। নিজেদের ঘরের মাঠে এই ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে খেলতে নেমে 3-0 গোলের দারুণ জয় পেয়েছে, যেখানে লিওনেল মেসি করেছেন জোড়া গোল ও লাউতারো মার্টিনেজ করেছেন একটি গোল। আর এই ম্যাচটি ছিল আর্জেন্টিনার জার্সিতে নিজেদের ঘরের মাঠে অর্থাৎ আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির ক্যারিয়ারের শেষ ম্যাচ। আর কখনো আর্জেন্টিনার জার্সিতে আর্জেন্টিনার মাটিতে খেলতে দেখা যাবে না লিওনেল মেসিকে। আর এই ম্যাচ খেলার পরে লিওনেল মেসি যে ঘোষণাটা দিলেন সেই ঘোষণা শুনে সবাই রীতিমতো চমকে গেল। ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন লিওনেল মেসি। এ সময় উপস্থাপক বেশ কিছু প্রশ্ন করেন লিওনেল মেসিকে। তার মধ্যে একটি প্রশ্ন ছিল পরবর্তী বিশ্বকাপে খেলা। এ সময় লিওনেল মেসি উত্তরে বলেন, আমি মনে করি না আমি পরবর্তী বিশ্বকাপে খেলব। এরপরে উপস্থাপক লিওনেল মেসিকে বলেন, তোমার কি মনে হয় মানুষ তোমার বিদায়ের জন্য প্রস্তুত? তখন কিংবদন্তি লিওনেল মেসি উত্তরে বলেন, না, স্পষ্টতই তারা প্রস্তুত।